হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে রিডিংয়ের বিষয় হলো যে আপনাকে নিয়ে কি পরচর্চা চলছে, ঠিক আছে? প্রথমেই বলি, এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, 65 to 75% resonate করে, যতটুকু রেজোনেট করে ততটুকু নিতে হবে, বাদ বাকি কিন্তু let go করে দিতে হবে, ক্লেম করতে হবে। আর কি করতে হবে? পার্সোনাল রিডিং আর পার্সোনাল রেমেডি নেওয়ার জন্য 9875365900 এতে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। ওকে, প্রতিদিনই রিডিং নিয়ে বলি, যারা আমার প্রতিদিনের ভিউয়ার সাবস্ক্রাইবার জানেন যেটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং। তো সকল ধর্মের মানুষ দেখতে পারেন, সকল বর্ণের মানুষ দেখতে পারেন, সেম জেন্ডারে থাকা মানুষ যে কেউ দেখতে পারেন, ঠিক আছে? তো দেখবো তো আমরা অবশ্যই যে আপনাকে নিয়ে কি পরচর্চা হচ্ছে। তার আগে একটা ঘটনা, ছোট্ট ঘটনা একটা শেয়ার করে দিই। আমার সাথে হয়েছে, কালকে হয়েছে। তো কিছু কিছু ঘটনা শেয়ার করার একটাই উদ্দেশ্য যে এই অভিজ্ঞতাগুলো, কিছু কিছু জিনিস যদি থাকে না, আপনাদের চলার পথে অনেক পথ চলতে সুবিধে হয়। কী ঘটনাটি ঘটেছে? ঘটনাটি এটিই ঘটেছে, পরশুদিন রাত্রে আমার এক দেওর, আমার নিজের কোনো দেওর যদিও বা নেই, আমার হাজব্যান্ড বা আমার একটিমাত্র সন্তান, তো আত্মীয় স্বজন এইসব বন্ধু বান্ধবের থেকে দেওর হয় সম্পর্কে। তো আমাকে হঠাৎ পরশুদিন রাত্রে মেসেজ করে, তখন অলরেডি 11টা 56 এরকম হবে, হাই। ওকে, আগেও অনেক সময় কথা হয়েছে, বাট এই বিগত 6-7 মাস হলো তার সাথে আমার কথা হয়নি। আগে মাঝে মাঝে কথা হতো, ভাই কেমন আছো? আর প্রথমত যারা দেওর সম্পর্কে আমার হাজব্যান্ডের বন্ধু বান্ধব থেকে হয় বা আত্মীয়দের মধ্যে দেওর সম্পর্কে হয়, আমি সকলকে ভাই ছাড়া কথা বলি না। ওকে, আগে একটা সময় ভাই বলেই কথা বলতাম। তো 6-7 মাসের মতো হয়ে যাবে কোনো রকম কোনো যোগাযোগ নেই, কথাবার্তা হয় না। তো পরশুদিন রাত্রে কি হয়েছে, তো 11টা 56-য় আমার কাছে মেসেজ এসেছে হাই। তো কাল মহালয়া ছিল, তো ডেফিনেটলি আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তো নয় 11:30 সকালের দিকে, 11:30 নয় 12:30, আমার ঠিক এক্স্যাক্ট টাইমটা মনে নেই, দেখলাম মেসেজটা ঢুকেছে হাই। তো আমি লিখেছি বলো। তখন বলছে কেমন আছো? আমি খুব প্রচণ্ড মানে ব্যস্ত ছিলাম, তো হ্যাঁ ভালো আছি। তারপর না আর মেসেজ কন্টিনিউ করার সময় হয়নি, কারণ কালকে যারা পার্সোনাল রিডিং নিয়েছেন, যারা কালকে স্পেল করেছেন, যারা সবসময় কালকে বুঝেছেন যে কতটা আমি ব্যস্ততার মধ্যে কালকে ছিলাম। তো এরকম টুকটাক মেসেজ ঢুকেছে, কথাবার্তা টুকটাক হয়েছে। তো রাত্রের দিকে তখন অলরেডি হবে মনে হয় 11:30 কি তার বেশি হবে, আমার ঠিক মনে পড়ছে না টাইমটা। আমি যখন আমার অন্য ক্লায়েন্টদেরকে রিপ্লাই দিচ্ছি, যাদের রেমেডি দিয়েছি, যাদের পার্সোনাল স্পেল হয়েছে, সেই সমস্ত জিনিসগুলো যখন তারা জানতে চাইছে, তাদের যখন আমি রিপ্লাই করছি, তখন আমি স্ক্রল করতে করতে দেখছি ওর ওই ভাইটার মেসেজ, আমার দেওরের মেসেজ আর কি তো অনেক তলায় চলে গেছে। আমি খুললাম, তো তখন আমার মনে হলো যে এ বাবা, ভাইটা আমাকে মেসেজ করলো, আমি রিপ্লাই দিতে পারলাম না, আমার কোথাও একটা বিবেকে খারাপ লাগলো। তো আমি কি করলাম, অন্য ক্লায়েন্টের সাথে কথা বলতে বলতে তার সাথেও কথাটা একটু বলার চেষ্টা করলাম। তো তারপর আমার না কিছু মনে হলো সে কিছু বলতে চায়, অলরেডি অনেকটা রাত হয়েছে, লেট হয়েছে আমার। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি কি কিছু বলবে?
তখন বলছে সরি, তোমাকে মেসেজ করাটাই আমার ভুল হয়েছে। কী হলো বুঝতে পারলাম না, মানে হঠাৎ করে না সেই দুম করে আকাশ থেকে পড়লাম, কী হলো ব্যাপারটা? তখন আমি তাকে বোঝাতে চেষ্টা করলাম যে ভাই তুমি কিছু মনে করো না, সত্যি আমি বর্তমানে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত এবং আমার সেভাবে কারোর সাথেই আর কথাবার্তা হয় না, তো তুমি আমার কথা কিছু মনে করো না বা তুমি খারাপ কিছু ভেবো না। তো তার মধ্যিখানে একটা কথা এসেছিলো, তুমি ফেমাস হয়ে গেছো। ফেমাস? কিসের ফেমাস? আমি দুটো রিডিং করছি, ফেমাস কাদের বলে? না, লাইফে কিছু গ্রোথ হচ্ছে আমার। একটা সময় আমি বাসন মেজেছি, ঘর মুছেছি, বর্তমানে হয়তো এখন করি না, হারপিক দিয়ে মানে পায়খানার প্যানও পরিষ্কার করেছি, সব করে এসেছি। বর্তমানে এই প্রফেশনটা এসেছি, তাই এগুলো করছি না। কিছুটা বলতে পারেন লাইফে গ্রোথ। তো ফেমাসের কী আছে? তো আমাকে বললো তুমি ফেমাস হয়ে গেছো। আমি বললাম ফেমাস ফেমাস কিছু না, আমি আর কি ফেমাস ফেমাস কিছু না, হ্যাঁ ওসব ছাড়ো। তারপরে এরকম কথাবার্তা হতে হতে দুটো একটা কথাবার্তা বলতে বলতে আমি বললাম ভাই দেখো আমার তো এরকম পার্সোনাল রিডিং ফিডিং থাকে, আমি নিজের লাইফে হাজব্যান্ড আছে, বাবা আছে, সবাই আছে, বাট আমি আমার নিজের জীবনে এগিয়ে যেতে চাইছি। বর্তমানে আমি আমার নিজের জায়গাটাকে ঠিক করতে চাইছি। এই কথাটা বলাটা কি ভীষণ পরিমাণে আমার অপরাধ হয়ে গেল আমি জানি না। আমাকে লিখেছে তুমি তো আজব। যাই হোক, আমি আর কন্টিনিউ কথা করিনি। তারপর অলরেডি 12টা 22-23 হয়ে গেছে। তো তারপর আমি পুরো না মেসেজগুলো সিন করছি যে তার সাথে আমার কী এমন কথা হয়ে গেল, এবং বারবারই তাকে বলতে চেষ্টা করেছি যে তুমি কিছু মনে করো না, আমি সত্যিই খুব ব্যস্ত, আমি সেভাবে কারোর সাথে এখন বর্তমানে কথা বলতে পারি না। তারপর মেসেজগুলো যখন আমি প্রথম থেকে দেখছি যে কি হঠাৎ করে হলো যে আমাকে আজব বললো, আমার কি ব্যবহার খুব খারাপ লেগে গেল, আমি কি কিছু তাকে উল্টোপাল্টা বলে ফেললাম, আমার নিজের কোথাও বিবেকে খারাপ লাগছিল। দেখলাম আমাকে সে লিখেছে তুমি কেমন আছো, আমি লিখেছি ভালো, তুমি মানে আমি তাকে লিখেছি তুমি, মানে তুমি কেমন আছো সেটা আমার বলার মতো সময় সেরকম ছিল না, জাস্ট তুমি। আমি যে বলেছি আমি ভালো আছি, তখন লিখেছি ও। মানে রাস্তায় যখন আপনাদের সাথে কারোর সঙ্গে দেখা হবে বা 5 মাস 6 মাস 1 বছর পরে কারোর সাথে কন্ট্যাক্ট হবে, সে যখন আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কেমন আছেন, তখন আপনি তার উত্তর দেবেন আপনি ভালো আছেন, তখন আপনি তাকে বলবেন যে ও, আপনার তো সেখান থেকে উত্তর এটাই আসবে হ্যাঁ ঠিক আছে ভালো আছো, সাবধানে থেকো, আরও জীবনে এগিয়ে যাও। আমি যদি তার কাছে ফেমাসই হয়ে থাকি সে তো আমাকে ব্লেসিং দেবে, বৌদি ভাই তুমি আরও অনেক দূর এগিয়ে যাও। তো এই কথাটা বলার এটাই আমার উদ্দেশ্য। সেই মেসেজও আমার কাছে আছে, আমি মনে করতে পারলে স্ক্রিনে শো করাতে পারতাম, বাট এত ঝামেলা আমার ভালো লাগে না। তো যাই হোক, আমি এই কথাটা এ কারণেই বললাম, কিছু মানুষ আছে আপনার সাথে না মিশবে, কিন্তু এই যে বললো না তুমি ফেমাস, এগুলো গায়ে গুড় দেওয়ার মতো দেবে। আপনি বেশ তাকে বিনা পয়সায় রিডিং করবেন বা তার কিছু হেল্প করবেন, হ্যাঁ, তখন কিন্তু আপনি খুব ভালো মানুষ। কিন্তু আপনি যখন আর তাকে সেভাবে পাত্তাটা দেবেন না, তখনই আপনি আজব মানুষ। এটা শুধু আমার সাথে ঘটেছে বলে না, আমি ভিডিওটা যখন ছাড়বো অনেক মানুষের কাছে তো পৌঁছাবে, দেখবেন এরকম আপনাদের সাথেও হবে। এগুলো না নেগেটিভ মাইন্ডের মানুষ। আপনার উন্নতি, আপনার ভালো জিনিস, আপনার লাইফের গ্রোথ, দুটো ভিডিও ছেড়ে কেউ ফেমাস হয়ে যায় না। আমি তো নিজেকে ফেমাস মনে করি না, আমি নিজেকে ফেমাস মনে করি না। তো আপনাদের যারা আমার ভিডিও দেখেন, যারা সাবস্ক্রাইবার, আপনাদের ব্লেসিং, আপনাদের ভালোবাসাটা আমি সবসময় কামনা করি। এরকম অনেক সময় হয়েছে, আমি আমার অনেক ক্লায়েন্টকে বলেছি যে আমি খাচ্ছি, কিছু মনে করো না, এই সময় আমি না খেলে হয়তো আমি আর খাওয়ার সময় পাবে না, তুমি বলে যাও, আমি কথা বলার জন্য এক্সট্রা চার্জ নিই না, তুমি বলে যাও, আমি খেতে খেতেই হেডফোন দিয়ে তোমার কথাগুলো আমি শুনবো। হতেই তো পারে। দেখবেন পৃথিবীর যে কোনো প্রান্তে ট্যারো রিডাররা বসে আছেন, তারা সত্যিই খুব ব্যস্ত মানুষ, প্রচণ্ড। এখন মানে আত্মীয়স্বজনের সাথে সেভাবে কথা হয় বলে আমার মনে হয় না। সত্যি সকলেই কিন্তু খুব ব্যস্ত। শুধু ট্যারো রিডার কেন, প্রত্যেকটা মানুষই তার প্রফেশনের দিক থেকে সকলেই এখন খুব কর্মব্যস্ত। তো জানি না, এই ভিডিওটার মাধ্যমে এই কথাগুলো বলার একটাই কারণ, এই সমস্ত নেগেটিভ মানুষকে না এড়িয়ে চলার চেষ্টা করবেন। এরা না আপনাকে উঠতে দেবে না। কাঁকড়াকে দেখবেন একটা পাত্রে রাখবেন, একজন উঠছে তো দেখবেন পরের কাঁকড়াগুলো না তাকে পা ধরে ধরে টানবে, নিচে না নামাবে তাকে। মানে আপনি যে গ্রোথ করছেন না, আপনাকে সেই গ্রোথটা সেই জায়গায় আপনাকে পৌঁছতে দেবে না। আমি কালকে যদি তার আর একটা মেসেজের রিপ্লাই দিলাম, কী ব্যাপার আমাকে আজব কেন বললে, তর্ক হতো, ঝামেলা হতো। সে আবার হোয়াটসঅ্যাপে হচ্ছে স্ক্রিনশট দিত কিংবা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতো, এই দেখো ট্যারোট রিডার সুস্মিতার এই এরকমভাবে আমার সঙ্গে ঝগড়া করে। তো এই সমস্ত জিনিসগুলো করবেন না, এই সমস্ত নেগেটিভ জায়গা থেকে নিজেকে সরিয়ে আসবেন। আর এই সমস্ত নেগেটিভ মানুষের থেকে দূরে থাকবেন, লাইফে কোনোদিন ভালো পজিশনে আসতে পারবেন না। আর এরকম যখন আপনি লাইফে গ্রোথ করবেন না, এরকম নেগেটিভ মানুষ আপনার আশপাশেই ঘুরে বেড়াবে। তো যাই হোক, সরাসরি ভিডিওতে রিডিংয়ে চলে আসি, ভিডিওতে না রিডিংয়ে চলে আসি যে আপনাকে নিয়ে কি পরচর্চা চলছে, আপনাকে নিয়ে তাদের সমালোচনার বিষয়বস্তু বর্তমানে কি। আপনি জেদি, আপনি খুব অহংকারী, আপনি আপনার কর্মজীবনে যুদ্ধের মতো এগিয়ে যাচ্ছেন, আপনি খুব ডেসপারেট, ওকে? আপনি খুব কর্মজীবনে এগিয়ে যাচ্ছেন বলে আত্ম অভিমানী হয়ে আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। আপনি পয়সা ইনকাম করছেন বলে মানুষকে মানুষ জ্ঞানও করছেন না, ঠিক আছে? অনেকে আবার ভাবছে এখন বোধহয় প্রচুর পয়সা ইনকাম করছে বোধহয় বলে না ফুলে ফেপে উঠছে, হ্যাঁ এই এ মনে হয় একটু মোটা হয়ে গেছে, দেখ পয়সা ইনকাম করছে তো এ বোধহয় বড্ড মোটা হয়ে গেছে। এই সমস্ত জিনিস নিয়েই আপনাকে নিয়ে আলোচনা করছে। হ্যাঁ, আমরা অনেকে বলছে আরে করবে না কেন, কিছু তো একটা করতে হবে লাইফে, আগের লাইফটা দেখে আয় না কত স্ট্রাগল করেছে, আরে কিছু তো নিয়ে একটা করতে হবে।
আরে কিছু তো তাই না এই কাজটা করছে, এরকম সমালোচনার মুখেও কিন্তু এই সমস্ত জিনিসগুলো নিয়ে হচ্ছে। আপনি বন্ধু বান্ধবের সঙ্গে মিশছেন, ঠিক আছে, কোনো ছেলে দেখতে পারেন, কোনো মেয়ে দেখতে পারেন, হাজব্যান্ড দেখতে পারেন, ওয়াইফ দেখতে পারেন, যে কোনো প্রফেশনে আছেন সকলেই এই রিডিংটা দেখবেন, ওকে? তো অনেকে হয়তো বন্ধু বান্ধবের সঙ্গে মিশছেন, আরে বন্ধুর সঙ্গে মেশে তো তুই দেখ না ড্রিঙ্ক ফিঙ্ক করে ঘরে ফেরে, হয়তো সিগারেট খায়, এই খায়, ওই খায়, সেই খায়, বন্ধু বান্ধবের সঙ্গে মিশছে, সে আর ভালো আছে নাকি, তোর কি মনে হয়? আবার অনেকের না রিলেশনশিপে ব্রেক হয়ে গেছে, হয়তো ডিভোর্স হয়ে গেছে বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা ডিভোর্স ফাইল চলছে বা প্রেম করেছেন, প্রেমটা নষ্ট হয়ে গেছে, সেই আশপাশের মানুষ, আরে প্রেমে আঘাত পেয়েছে, বুঝতে পারছিস না, প্রেমে আঘাত পেয়েছে তো, ও প্রেমে আঘাত পেয়েছে কী করবে, এই সমস্ত কাজকর্ম করে ব্যালেন্স করে চলা, মনে শান্তি নেই, প্রেমে আঘাত পেয়ে জীবন পুরো শেষ, ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, জানিস তো, নিজেকে মনে করছে খুব স্ট্রিক্ট। এবং বটম অফ the ডেকে এসছে, এই সমস্ত জিনিসই কিন্তু আপনার সাথে সমালোচনা হচ্ছে। অনেকে হয়তো বাড়ি গাড়িও কিনেছেন, সে সমস্ত জিনিস থেকেও সমালোচনা হচ্ছে। তো সকল বন্ধুদেরকে বলবো যে এই সমস্ত নেগেটিভিটিতে থাকবেন না এবং নেগেটিভ জায়গায় নিজেকে নিয়েও যাবেন না। তো একটুখানি দেখে নিই যে ইউনিভার্স গাইড আপনার জন্য কি বলছে। এত নেগেটিভ, এত পরচর্চা, এত রকম প্রবলেম, সেখান থেকে ইউনিভার্স আপনাকে কি বলছে, ইউনিভার্স আপনাকে কি মেসেজ দিচ্ছে, একটা দুটো কার্ডে দেখে নেব, ওকে? ইউনিভার্স বলছে আপনার অনেকেই এরকম ঝুলে রয়েছেন, লাইফে কিছু প্রবলেম চলছে, ঝুলে রয়েছেন, হ্যাংম্যানের মতো অবস্থা হয়ে রয়েছেন, কিন্তু আপনার নিজের কাজে মন দেওয়া দরকার, আপনার দরকার নেই লাইফে কিন্তু বটম অফ the ডেকে এসে চেঞ্জেস হবে। এই সমস্ত নেগেটিভ মানুষের কথাবার্তা, নেগেটিভিটিতে মন দেওয়ার বা পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। লাইফে আপনার চেঞ্জ আসতে চলেছে, আপনি সাকসেস পাবেন এবং আপনি আপনার নিজের কাজে মন দিন। তাই ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না।